নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে কৃত্তিকা নক্ষত্র। যদি আপনারা আজ গুলারের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। তবে এক্ষেত্রে বলে রাখি, যেহেতু এই সময়কালে অম্বুবাচী তিথি চলছে, সেক্ষেত্রে রোপণ এড়িয়ে থাকাই শুভ হচ্ছে। দিন রয়েছে সোমবার এবং রাহুকাল থাকবে 6:34 থেকে 8:15। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা শুভ হচ্ছে। শুভ সময় 4:52 থেকে 6:34 এবং 8:15 থেকে 9:57। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। পরিবারের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। উপহার এবং সম্মানের প্রাপ্তি হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য কমলা, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, কোনো পুরনো বিশেষ ইচ্ছা যা বহুদিন পর কিন্তু পূর্ণ হতে দেখা যাচ্ছে। আর্থিক লাভ মিলতে দেখা যাবে। সম্পত্তি লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। মিথুন রাশি, কর্মক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে, পারিবারিক সমস্যা বৃদ্ধি হতে পারে। গাড়ি এই সময়কালে আপনাকে সাবধানে চালানোর চেষ্টা করতে হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7। কর্কট রাশি, দেখুন, মানসিক স্থিতি ঠিক হতে দেখা যাবে ধীরে ধীরে। পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখতে পাবেন। কথা এই সময়কালে আপনাকে বুঝে বলতে হবে, নচেত সমস্যা বৃদ্ধি পেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, কোনো বিশেষ কাজে পদপ্রতিষ্ঠা প্রাপ্তি হবে, কর্মের সমস্যা দূর হবে এবং এই সময়কালে আর্থিক ক্ষেত্রে সমস্যাগুলি যে ছিল সেগুলো কিন্তু দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। কন্যা রাশি, গুরুত্বপূর্ণ কাজ শেষ হয়ে যাবে, কাজের প্রেশার কম হতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। তুলা রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখতে হবে, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে। আর্থিক খরচ বুঝে করার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, ঘরের কার্যে এই সময়কালে আপনাকে ব্যস্ত হতে হতে পারে। নতুন কাজের সুযোগ মিলতে দেখতে পাবেন। পাওনা অর্থ প্রাপ্তি হতেও দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 7। ধনুরাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হবে এবং কাজের চাপ বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। মকর রাশি, ব্যস্ততা ভরা দিন থাকছে, কর্মের সমস্যাগুলি দূর হবে, আর্থিক ক্ষেত্রে স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হবে, কাল্পনিক সমস্যা থেকে বাঁচুন। এই সময়কালে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকেও বাঁচার চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। মীন রাশি, ছোট কোনো যাত্রা এই সময়কালে ঘটতে দেখা যেতে পারে, হতে দেখা যেতে পারে। আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। পিতার সহযোগিতায় আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ লাভ মিলতে দেখা যেতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।